আজকের এই ভিডিওতে আমরা দেখব জিমেলের পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করতে হয়। বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাব। প্রথমে আপনাদেরকে জিমেল অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করতে হবে। তো এটা দুভাবে করা যায়, প্লে স্টোর ওপেন করেও করা যায়। প্লে স্টোর ওপেন করার পর প্রোফাইল আইকনে ক্লিক করে গুগল অ্যাকাউন্টে ক্লিক করলেই আপনার জিমেল অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করতে পারবেন। আর নয়তো সেটিং থেকেও এটা করা যায়। আপনাদের দেখাচ্ছি, মোবাইলের সেটিং ওপেন করার পর একটু নিচের দিকে সোয়াইপ করবেন, দেখবেন এখানে একটা অপশান রয়েছে গুগল। তো বিভিন্ন মোবাইলে সেটিংয়ের ইন্টারফেসটা আলাদা আলাদা হতে পারে, বাট এই যে সেটিংটা গুগল নামেই থাকবে কিন্তু। ওকে, এখানে ক্লিক করবেন। গুগল অপশানে ক্লিক করার পর এই পেজে আপনার জিমেল অ্যাকাউন্ট শো করবে। আপনি যেই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে চাইছেন সেই জিমেল অ্যাকাউন্টটা যদি শো না করে, আপনার মোবাইলে যদি একের অধিক জিমেল অ্যাকাউন্ট থাকে, তাহলে এই অপশানে ক্লিক করে আপনি জিমেল অ্যাকাউন্ট চেঞ্জও করতে পারবেন। এখানে আপনার সমস্ত জিমেল অ্যাকাউন্ট শো করবে, আপনার মোবাইলে কতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে। তো যেই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি পরিবর্তন করতে চাইছেন সেই জিমেল অ্যাকাউন্ট আপনি সিলেক্ট করে নেবেন এখান থেকে। তারপর ম্যানেজ your Google account এই অপশানে ক্লিক করবেন। তারপর এই নতুন পেজে ওপর দিকে দেখবেন অনেকগুলো অপশান শো করছে। তো এটা বাঁ দিকে সোয়াইপ করবেন, দেখবেন এখানে সিকিউরিটি বলে একটা অপশান আছে, এখানে ট্যাপ করবেন। সিকিউরিটি অপশানে ট্যাপ করার পরেই নিচের দিকে অনেকগুলো অপশান শো করবে। তো এখানে দেখবেন পাসওয়ার্ড অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন পাসওয়ার্ড অপশানের মধ্যে। ওকে, পাসওয়ার্ড অপশানের মধ্যে ক্লিক করলেই প্রথমে আপনাকে ওল্ড পাসওয়ার্ড দিতে হতে পারে বা জিমেলের যে কারেন্ট পাসওয়ার্ড সেটা এখানে এন্টার করতে বলবে। জিমেলের কারেন্ট পাসওয়ার্ড এন্টার করার পরই আপনি জিমেলের পাসওয়ার্ড পরিবর্তন করার অপশান পেয়ে যাবেন। কিন্তু অনেকেই জিমেলের পাসওয়ার্ড ভুলে যায়, তাদের জিমেলের কারেন্ট পাসওয়ার্ড মনে থাকে না। তো তাদের জন্য অপশান রয়েছে, চিন্তার কোনো বিষয় নেই। আপনারা কী করবেন, জাস্ট এই যে অপশানটা রয়েছে নিচের বাঁদিকে ফরগেট পাসওয়ার্ড, এখানে ক্লিক করবেন। এবার এখানে বলছে use your fingerprint, face or screen lock, অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট, প্যাটার্ন বা পিন, যেটার সাহায্যে আপনি মোবাইলে স্ক্রিন লক করে রেখেছেন সেটা ব্যবহার করেই আপনি এটা বাইপাস করতে পারবেন। আমার মোবাইলে ফিঙ্গারপ্রিন্টের সাহায্যে স্ক্রিন লক করা ছিল, তাই আমি এটা ব্যবহার করলাম। যদি আপনার মোবাইলে প্যাটার্ন বা পিন দেওয়া থাকে তাহলে আপনি ওটাও ব্যবহার করতে পারেন। দেখুন এখানে আমার পাসওয়ার্ড চেঞ্জ করার অপশান চলে এসেছে। তো এখান থেকে আমি সহজেই পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবো। আর একটা কথা, যদি আপনার জিমেলের কারেন্ট পাসওয়ার্ড মনে থাকে তাহলে ফিঙ্গারপ্রিন্ট, প্যাটার্ন বা পিন দিয়ে ভেরিফাই করার কোনো প্রয়োজন নেই। আপনি জিমেলের কারেন্ট পাসওয়ার্ড এন্টার করেই এই পেজে আসতে পারবেন। এখান থেকে আপনি সহজেই জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। আর জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করে আপনি যেটা নতুন পাসওয়ার্ড করতে চাইছেন সেটা দুবার এখানে এন্টার করে চেঞ্জ পাসওয়ার্ড করলেই আপনার জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। ওকে, তো এভাবেই আপনারা খুব সহজেই জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।